আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি এত এত মজার একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং এটা একবার বানিয়ে খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে এবং এভাবেই এই রেসিপিটা বারবার তৈরি করে খাওয়ার জন্য মনটা ছটফট করবে। এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে কিছু পাঙাশ মাছ। এভাবে পাঙাশ মাছগুলো আমি ছোট টুকরো করে কেটে গাদার অংশগুলো শুধু নিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে এই ডালাতে খুব সুন্দর করে ঘষে ঘষে পাঙাশ মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব। পাঙাশ মাছের গায়ে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা দূর হয়ে যাওয়া পর্যন্ত আমি এভাবে লবণ দিয়ে ঘষে ঘষে সুন্দর করে অনেক কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আরও একটু লবণ আর লেবুর রস দিয়ে এটাকে আমি 5-7 মিনিটের জন্য একটু মেরিনেট করে রাখবো। এই লবণ আর লেবুটা দিয়ে মেরিনেট করে রাখার কারণে এই পাঙাশ মাছ থেকে কিন্তু যে একটা গন্ধ আছে পাঙাশ মাছের, সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর এই পাঙাশ মাছটা তখন খেতে অনেক অনেক ভালো লাগবে। আমি পাঙাশ মাছটা 5-7 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখানে একটা আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমার মাছ অনেক কয়েকটা, এজন্য আমি একটু শুকনো মরিচ একটু বাড়িয়ে দিয়েছি। আর আমি ঝাল খেতে পছন্দ করি, সেজন্য আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরা। তেলে দিয়ে একটু জিরাটা ফুটে আসলে আমি এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিলাম একটু রসুন কুচি। এখন এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব সুন্দর করে লালচে কালার করে ভেজে নেব। এই মশলাটা যদি এভাবে ভেজে আমরা পাতুরিটা তৈরি করি তাহলে পাতুরির টেস্ট কিন্তু একদম ফাটাফাটি হবে। এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। এই রেসিপিটা বারবার খাওয়ার জন্য মনটা ছটফট করবে। এই যে পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এটা খুব সুন্দর করে আমি এই যে পাটার উপরে ফার্স্টে আমি নিয়ে নিলাম শুকনো মরিচগুলো, কারণ এগুলো আলাদা করে বাটলে আমার কাছে সুবিধা মনে হয়। আপনারা চাইলে একসঙ্গেও বেটে নিতে পারেন। আমি আগে শুকনো মরিচটা খুব সুন্দর করে একটু বেটে নিয়েছি। এখন আমি ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন আর আদাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, জিরা, আদা এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে আমি এভাবে করে নিপিস করে বেটে নিয়েছি।
এটা কিন্তু এভাবে সুন্দর করে বেটে নিতে হবে। এখন আমি এই যে পুঁই শাকের পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখন মাছে মশলাটা মাখবো। আমি সবগুলো মাছ এখানে নিয়ে নিচ্ছি। আমি হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আবার মাখানোটা বন্ধ করে দিয়ে আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়াটা আর লবণ আপনারা টেস্ট করে দিবেন, কারণ লবণটা আপনারা বুঝে দিবেন, না হলে পরে তো এখানে আর লবণ অ্যাড করা যাবে না। আমি যেহেতু লবণ দিয়ে শুকনা মরিচ বেটে নিয়েছি সেজন্য আমি এখানে আর লবণ দিচ্ছি না, কারণ আমার মনে হচ্ছে ওই লবণটাই এখানে পারফেক্ট হবে। এখানে আর একটু লবণ দিলে বেশি হয়ে যাবে, এজন্য আমি আর লবণ অ্যাড করিনি। এখন এভাবে করে আগে আমি সমস্ত মাছগুলো একটা একটা করে এভাবে মশলা মাখিয়ে পাতার উপর আগে নিয়ে নেব। তারপরে যেহেতু আমার পাতাগুলো ছোট সেজন্য আমি এখানে 2-3টা পাতা দিয়ে মাছটা খুব সুন্দর করে সুতা দিয়ে বেঁধে নেব। আর যদি বড় বড় পাতা সংগ্রহ করতে পারেন তাহলে জাস্ট একটু আপনারা টুথপিক দিয়ে গেঁথে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি সমস্ত মাছগুলো পরিষ্কার নতুন টোটার সুতা দিয়ে এভাবে করে একটু পেঁচিয়ে নিয়েছি যাতে পাতাগুলো খুলে না যায়। এখন আমি কড়াইয়ে একটু উপর দিয়ে তেল লবণ ছিটিয়ে দিলাম, এতে করে ভালো হবে। আর এই যে পাঙাশ মাছের তেলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এই পাঙাশ মাছের তেলটা দিয়ে পাতুরিটা করলে আমার কাছে ভালো লাগে, এজন্য আমি এভাবে করে পাঙাশ মাছের তেলগুলো আমি দিয়ে দিলাম। এই তেলগুলো কিন্তু গলে যাবে এক পর্যায়ে দেখবেন, এতে পাতুরির টেস্টটা কিন্তু বেড়ে যায়। আর এই পাতুরিটা তৈরি করার সময় খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে। দেখেন আমি খুবই লো হিটে উল্টে পাল্টে খুব সুন্দর করে পাতুরিগুলো রেডি করে নিয়েছি। আমার পাতুরিগুলো কিন্তু প্রায়ই হয়ে আসছে। যদি বড় মাছের টুকরো হয় তাহলে টাইম একটু বেশি লাগবে। আমার মাছটা যেহেতু খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, তো আমার খুব বেশি একটা টাইম লাগেনি। 15-20 মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর যেহেতু চুলার হিটটা একদম লো করে দিয়ে এই পাতুরিটা তৈরি করতে হয়, একটু তো টাইম লাগবেই, তবে একটু ধৈর্য নিয়ে এই রেসিপিটা তৈরি করলে এটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত সাবার করে দিতে পারবেন। আর এই পাতুরিটা এত মজার হয়েছিল, খুবই মজা লেগেছিল। আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক অনেক ভালো হবে। আর ট্রাই করার পর কেমন হয়েছে আমাকে জানাতে পারেন মেসেজের মাধ্যমে।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক করে দিন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি এভাবে করে সার্ভ করে নিয়েছি। এখন খাওয়ার জন্য আমি একটা প্লেটে সুন্দর করে একটু ভাত আর মাছের পাতুরির একটা পিস নিয়ে নিয়েছি। এখন এটা তো আমি অনেক অনেক মজা করে একটু চটকে মাখিয়ে খাবো। আমার তো আর তর সইছে না, আমার জিভেতে কিন্তু পানি চলে আসছে। এটা এত মজা হয়েছিল। আমি এই যে এখন খুব সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি, সাথে একটু যদি থাকে লেবু তাহলে তো কথাই নেই। আমি হালকা একটু লেবুর রসটা নিয়ে মাছ আর মশলা দিয়ে এভাবে মেখে কি যে মজা হয়েছে আমার এই রেসিপিটা, এত মজা হয়েছে, এত মজা হয়েছে। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও আশা করছি অনেক ভালো লাগবে। আমার এখনই তো এটা দেখে আবারও খেতে ইচ্ছে করছে, এটা এত মজা হয়েছিল। তো সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমার পক্ষ থেকে রইল দোয়া ও ভালোবাসা। সবাই আমার ভিডিওটি একটু বেশি বেশি দেখবেন আর পারলে একটু শেয়ার করে দিয়েন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।